আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তিনি উদাহরণ দিচ্ছেন এভাবে যে এটা হচ্ছে এমন একটা বিষয়ের মতো, এই যে জীবনটা মানুষের, এটা হচ্ছে এমন একটা বিষয়ের মতো যে একজন কৃষকের জমিতে হঠাৎ করে দেখলো যে একটা পরিমিত বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার ফলে সে যে বীজ বপন করে এসেছিল সেগুলো অঙ্কুরিত হলো। তো একটা কৃষক কেমন খুশি হবে? অনেক খুশি হবে। সবুজ সবুজ যে গাছগুলো জন্ম নিয়েছে, অঙ্কুরিত হয়েছে, এই কারণে সে অনেক খুশি হবে। কিছুদিন পরে বয়সটা যখন শেষ হয়ে যায় সেটা শুকিয়ে যায়। তুম্মা ইয়াহিজু, সেটা শুকিয়ে যায়। আর শুকিয়ে যাওয়ার পরে কি হয়? তুম্মা ইয়াকুনু হুতামা, সেটা খড়কুটায় পরিণত হয়ে যায়। ও আরেকটা মাঝখানে আরেকটা অংশ পড়ে গেছে যে সেটা হলুদ বর্ণ ধারণ করে, এরপরে সেটা খড়কুটায় পরিণত হয়ে যায়। এই যে লাস্টের সিনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এনেছেন একটা ফসলের সাথে তুলনা করে কেন? প্রথম দিনে যে কদর থাকে একটা ফসলের, শেষের দিনে এই কদরটা থাকে না। যখন সেটা শুকিয়ে যায় আর যখন সেটা হলুদ বর্ণ ধারণ করে, তখন প্রথম দিন একটা গাছকে কৃষক যেভাবে যত্ন করত, শেষের দিন এটা করে না। সব কিছু তখন হলুদ বর্ণ ধারণ করে, পচা গলা শুরু হয়ে যায়, তখন আর মূল্য থাকে না, খড়কুটায় পরিণত হয়ে যায়। এটা হয় পশুকে দিয়ে খাওয়ায়, না হলে এটাকে মাটির সাথে মিশিয়ে দেয়, কোনো মূল্য নাই এটার আর। চিন্তা করেন, মানুষের জীবনটাও অনুরূপ। প্রথম দিন আপনি যখন পৃথিবীতে এসেছিলেন, আপনার মা বাবা যতটা খুশি হয়েছিল, একটা সময় আপনি দেখবেন যখন হলুদ বর্ণ ধারণ করবেন, যাদের দাড়ি একটু পেকে গেছে, দাঁত পড়ে গেছে, আর আয় রোজগার করতে পারেন না, ইনকাম একটু করতে পারেন না, তারা বোঝেন কতটা অবহেলার পাত্র আপনি সমাজে, আপনার পরিবারের সদস্যদের কাছে। কোলে পেটে মানুষ করা, যেই সন্তানের জন্য আপনি আপনার জীবন যৌবন সব বিলীন করে দিয়েছেন, যে সন্তানের জন্য, এই সন্তান অনেক মা বাবাকে দেখতে পারে না, মনে করে মা বাবার সাথে কথা বললে, সময় দিলে এই সময়টা তার নষ্ট হবে, সে তার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। এভাবে করে প্রত্যেকটা মানুষের লাইফ সাইকেল চলতে থাকে। যার তর্জন গর্জনে সমাজ কেঁপে উঠত, দেশ কেঁপে উঠত, ওই ব্যক্তিটাও একটা সময় হলুদ বর্ণ ধারণ করে, ওই ব্যক্তিটাও সমাজে একটা সময় মূল্যহীন হয়ে পড়ে, তার কোনো মূল্য থাকে না। এই কারণে আপনাকে আসল মূল্যের জায়গাটা খুঁজে বের করে নিতে হবে আপনার জীবন দিয়ে। আপনি দুনিয়াতে নিশ্চিতভাবে যে ব্যক্তি প্রেসিডেন্ট, এই প্রেসিডেন্টও একদিন মূল্যহীন হয়ে পড়বে, তার কিন্তু মূল্য থাকবে না যখন প্রেসিডেন্সির ক্ষমতাটা চলে যাবে। এরপরে যখন ওই লোকটা বার্ধক্যে চলে আসবে, এমন আছে যে হয়তো ঘরে বসে পায়খানা করবে, তার পায়খানা পরিষ্কার করতে অনেকেই ঘৃণা বোধ করবে। প্রত্যেকটা মানুষ এরকম বয়সে পৌঁছাতে পারে, এটা স্বাভাবিক, একটা ন্যাচারাল একটা বিষয়। তো আপনার ভালো কর্মগুলো যদি না থাকে, আল্লাহর সাহায্য, আল্লাহর সান্নিধ্য যদি আপনার না থাকে, তাহলে এই পচা গলার দুর্গন্ধময় জীবন নিয়েই হয়তো আপনাকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে।